সামান্য কিছু উপকরণ দিয়ে, খুবই সামান্য, যেটা বাসায় সবসময় হাতের নাগালে পাবেন, মাত্র দশ মিনিটে গন্ধ ছাড়া এই ধনিয়ার পাতার চপটা করে নিতে পারেন। তাই ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর তিথি মিনি ব্লগতে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই যার যার দিক থেকে অনেক এগিয়ে যাবেন এই কামনাই করি। তাই বকবক বেশি বকবক করবো না, না করেই মূল রেসিপিতে চলে যাই। যেহেতু এটা আমি সম্পূর্ণ ধনিয়া পাতা দিয়ে চপটা করব, তাই এখানে ধনিয়া পাতাটা অবশ্যই একটু বেশি করে দিতে হবে। আর বাজারের থেকে আমি এক আটি ধনিয়ার পাতা নিয়ে এসেছিলাম, সেখান থেকে আমি অর্ধেক মতন দিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি অন্য কোনো কাজে রাখার জন্য। তারপরে ধনিয়া পাতাগুলো আমি ভালো করে ময়লা পরিষ্কার করে রাখছি। আর যেহেতু ধনিয়া পাতাতে অনেক বালি থাকে, এটা অবশ্যই খেয়াল রাখবেন, অন্তত দশ পনেরো মার মতন ধুয়ে নেবেন। ধোয়ার পরে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম পানিটা যেন ভালোভাবে ঝরে যায়। তারপরে আমি যেভাবে আমরা শাক কুচোই ঠিক ওইভাবেই আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে না কুচিয়েতেও পারেন, এমনি বড় করেও দিয়ে দিতে পারেন, কিন্তু একটু ছোট করে নিলে খুবই ভালো হয়। আর এখানে আমি যে যে উপকরণগুলো দিয়েছি, আসলে এটা না দিলেই এটা খেতে অতটা মজা লাগবে না আর আপনার কিশমিশ ভাবটাও আসবে না। তাই এখানে কি কি উপকরণটা দিই এটা খুবই মনোযোগ সহকারে শুনবেন আশা করি। এখানে আমি ধনিয়ার পাতাগুলো তো খুব ছোট ছোট করে কুচি করে নিয়েছি। তার মধ্যে আমি দিয়েছি তিনটা পেঁয়াজ, চার পাঁচটা মতন কাঁচামরিচ, এটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যে যেমন ঝাল পছন্দ করেন সেইভাবে। তারপরে এখানে দিয়েছি দুই রকমের ডাল বাটা, যেমন মসুরির ডাল আর মাসকলের ডাল। যদি চান তাহলে অন্য কোনো ডাল দিয়েও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর সাথে দিয়েছি একটু চালের গুঁড়া, এটা কিশমিশ করার জন্য। আর দিয়েছি একটু বেসন। আপনারা যদি চান তাহলে চালের গুঁড়োর বিপরীতে আপনারা আটা বা ময়দা দিয়েও করতে পারেন, তাতেও কোনো সমস্যা হবে না। দিয়েছি একটু কর্নফ্লাওয়ার আর দিয়েছি একটু বেকিং পাউডার বা সোডা, যেটাই আপনাদের কাছে থাকে সেটা দিলেই হবে, যাতে একটু ফোলে আর দেখতেও বেশ সুন্দর লাগবে এই কারণে দিয়ে। আর স্বাদ মতন লবণ, আর যদি পারেন সামান্য একটু হলুদ দিবেন কালারের জন্য, না দিলেও সমস্যা হবে না। আমি দিয়েছি সেটাই আপনাদের মধ্যে শেয়ার করলাম। দিয়ে খুব ভালোভাবে আলতো হাতে ভালো করে এটা চটকে নিব, যা যতক্ষণ পর্যন্ত এটা আঠালো আঠালো ভাব না আসে আর ধনিয়া পাতার সাথে খুব ভালোভাবে মিশে যায়। দেখুন কত সুন্দর একদম আঠালো ভাব চলে আসছে। এই পর্যায়ে আমি কড়াইতে তেল দিয়ে রাখছিলাম।
তেলটা একটু হালকা গরম করে নিতে হবে, বেশি গরম করা যাবে না, যাতে করে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। দিলে আমি একে একে এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজের শেপটা আপনারা যতটা ছোট করবেন ততটাই মজা, বড় করলেও বেশি সমস্যা হবে না। কেউ আছে চ্যাপটা করে দিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটা করে নিতে পারেন। আমি একটু গোল গোল করে নিয়েছি আর ফুলে দেখেন ডবল হয়ে গেছে। আরও ছোট করলেও সমস্যা হতো না, কিন্তু আমি মাঝারি সাইজ করে নিয়েছি। তারপরে ফুলে অনেকটা বড় হয়েছে। আর দেখুন কালারটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর আসছে। এখন আমি আস্তে আস্তে করে আমি এ পিঠ ও পিঠ করে সুন্দরভাবে আলতো হাতে ভেজে নেব। যারা ধনিয়ার পাতা একদমই পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপিটা, তাদেরকে অবশ্যই বাসায় একবার করে এভাবে ট্রাই করে দেখবেন, দেখবেন খুবই পছন্দ করবে বাসার সবাই, আর আপনাদের নিজেদের কাছেও খুবই ভালো লাগবে। এটা আমি একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম, এক এক পিসে নিয়েছিল বিশ টাকা করে, কিন্তু আমার খেতে অতটা মজা লাগছিল না। কিন্তু আমি তখন থেকে আইডিয়া করছি আমি এই রেসিপিটা অবশ্যই বাসায় একদিন ট্রাই করব। আর আমি একটা জিনিস এমন একজন যে কোথাও যে জিনিসটা খাই তাহলে যদি একটু ভালো লাগে বা খা মন্দও লাগে তাতেও সমস্যা নেই, কিন্তু আমি ওই ইউনিক জিনিসটা একটু শেখার চেষ্টা করি। সবাই যদি পারে কিন্তু আমি পারবো না কী জন্য? এই জন্য যে আমি সবসময় ইউটিউব ঘাঁটি তা না, আমি অনেক সময় কিছু কিছু রেসিপি আছি আমি সম্পূর্ণ নিজের মতন করে আমি যেভাবে পারি আমি ঠিক সেইভাবে আপনাদের সামনে উপস্থাপনা করি আর কি। আমি ট্রাই করি। অনেক সময় আছে হাতের কাছে অনেক কিছু থাকে না, রান্না তো এখন বর্তমান রান্না করতে গেলে অনেক ধরনের উপকরণ থাকে। আসলে যারা মধ্যবিত্ত পরিবারে তারা অনেকে আছে যে কেনার সামর্থ্য থাকে না, আবার অনেকে আছে গ্রামে থাকে, নামও ঠিকভাবে বলতে পারে না, চিনে না, ওইভাবে যে কিনতে পারে না। তাই এদের জন্য বলবো যে বাসায় যা আছে সেটা দিয়েই ট্রাই করে দেখেন না, হয়তো বা ওর মতো স্বাদ হবে না, আজ হবে না কাল হবে না, কিন্তু এক সময় না এক সময় হবেই ইনশাল্লাহ। দেখুন কালারটা কতটা সুন্দর আসছে। আর আপনারা যদি চান তাহলে এর থেকে হালকা মানে কালার করেও আপনারা ভাজতে পারেন। আবার যদি একটু মুসমুসে বেশি খান, একটু লাল লাল করে খান, তাহলে আমার মতন ঠিক এইভাবে লাল লাল করে নেবেন, দেখবেন খুবই মজা লাগবে। এটা ইফতারি তো জাস্ট খুবই মজা। আর বিকালে বা সকালের নাস্তাও এটা বাচ্চাদের টিফিনও করে দিতে পারেন, যারা অবসর টাইমে থাকে এটা খাবে। এটা যদি সস দিয়েও খাওয়া যায় তাও মাশাআল্লাহ অনেক ভালো লাগবে।
আস্তে আস্তে জালে যে কোনো জিনিস করলে ভিতরটা একদম পারফেক্টভাবে হয়ে যায়, কোনো রকমই আর ভিতরে কাঁচা থাকে না। দেখুন একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা চালির সাহায্যে তেলটা ঝারিয়ে উঠিয়ে নেব। অনেক আমি যে এগুলো ভাজছিলাম আমার অনেক ভাজা হয়ে গেছিলো, এই জন্য আমার অনেকটা মানে ছিল। আমি এটা কি করছিলাম, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আমি তিন চার দিন অনায়াসে সামান্য একটু গরম করে তেলের মধ্যে দিয়ে খেয়েছি, কোনো প্রকার কোনো সমস্যা হয়নি। যেভাবে আমি আজকে ইউনিকভাবে করছি এমনই ছিল, স্বাদটা মাশাআল্লাহ একদম সেম ছিল, কোনো প্রকার কোনো কিছু হয়নি। আপনারা চাইলেও বেশি করে বানিয়ে এরকম নর্মাল ফ্রিজে রেখে তিন থেকে চার দিন খাইতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর বাকি যেটা ছিল সেটাও আমি ভেজে নিব, কারণ প্রতিদিন তো আসলে ভাজা সম্ভব হয় না, এক একদিন এক এক রকমের ইউনিক আইটেম থাকে, সেগুলোই করতে হয়। দেখুন কত সুন্দর কালারটা আসছে আর মুচমুচে হয়ে গেছে। এখন উঠিয়ে নিলাম। আমার ভিডিওটা যদি সবার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। শুধু আপনাদের কাছে এতটুকুই রিকোয়েস্ট। আর ভাজাটা আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। দেখুন এবারটা একটা আমি ভেঙে দেখাবো। দেখুন এর মধ্যে কোনো প্রকার লামস নেই, একদম পারফেক্টভাবে হয়েছে। আর দেখছেন মুড়মুড় একটা শব্দ আসছে। এ পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হব।